আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব আপনারা প্রবাসে কোন কোন দেশে অবস্থান করে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে বিএ এবং বিএসএস প্রোগ্রামে ভর্তি হয়ে ডিগ্রিটি অর্জন করতে পারবেন, এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে ভর্তির প্রক্রিয়া, কার মাধ্যমে ভর্তি হবেন, কাদের সাথে যোগাযোগ করবেন এবং কত টাকা প্রয়োজন হবে এবং আপনারা কয়টি বই পড়বেন, এই বিষয়গুলো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য বলে দেব। প্রথমত এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ওভারসিজ নিডস টু বা বহির বাংলাদেশ নিডস টু প্রোগ্রাম বিএ এবং বিএসএস, কোড নাম্বার হলো 68। বিদেশে বাংলাদেশি অভিবাসীদের আন্তর্জাতিক প্রতিযোগিতায় টিকে থাকার জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের School of Social Science, Humanities and Language School পরিচালিত বহির বাংলাদেশ নিডস টু বিএ এবং বিএসএস প্রোগ্রামে সৌদি আরব, কাতার, কুয়েত, ইতালি, দক্ষিণ কোরিয়া, সংযুক্ত আরব আমিরাতে কর্মরত বা বসবাসরত বাংলাদেশি অভিবাসী কিংবা বাংলাদেশি বংশোদ্ভূত আগ্রহী ব্যক্তিদের সংশ্লিষ্ট দেশের বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে বিএ এবং বিএসএস প্রোগ্রামে ভর্তি করা হয়। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে একমাত্র সৌদি আরবে, Qatar, Kuwait, Italy, South Korea ও সংযুক্ত আরব আমিরাতে বা দুবাইতে যদি আপনারা অবস্থান করেন, তাহলেই আপনারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ বিএসএস প্রোগ্রামে ভর্তি হতে পারবেন। এখন শিক্ষা প্রণালীটা কিভাবে হবে? এই শিক্ষা প্রণালীটা হবে অনলাইন প্ল্যাটফর্ম। আপনাদেরকে যে কোনো একটা অ্যাপসের মাধ্যমে, সেটা গুগল মিট বা জুম অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে ক্লাস করতে হবে, পরীক্ষা দিতে হবে। এই বিস্তারিত বিষয়গুলো আলোচনায় আসবে। আর মেয়াদ মানে আপনারা জানেন বিএ বিএসএস প্রোগ্রাম হলো 3 বছর মেয়াদি, 6 সেমিস্টার। প্রথম বর্ষে আপনারা দুইটা সেমিস্টার, প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার। দ্বিতীয় বর্ষে আবার আপনাদের তৃতীয় সেমিস্টার, চতুর্থ সেমিস্টার, তৃতীয় বর্ষে পঞ্চম সেমিস্টার, ষষ্ঠ সেমিস্টার। অর্থাৎ আপনাদেরকে প্রথম বর্ষে দুই সেমিস্টারে একসাথে পরীক্ষা দিবেন, দ্বিতীয় বর্ষে তৃতীয় চতুর্থ সেমিস্টারে একসাথে পরীক্ষা দিবেন, তৃতীয় বর্ষে পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টারে একসাথে পরীক্ষা দিবেন। আর রেজিস্ট্রেশনের মেয়াদ হচ্ছে 5 বছর। অনেকে আবার বলতে পারেন, স্যার আমি যদি 3 বছর যদি সৌদি আরবে, কাতার, কুয়েত, ইতালি বা সাউথ কোরিয়া অথবা সংযুক্ত আরব আমিরাতে যদি না থাকি, সেই ক্ষেত্রে আমার কি হবে? সেই বিষয়টিও আমি আপনাদেরকে বলে দেব।
আর রেজিস্ট্রেশনের মেয়াদ হলো সর্বোচ্চ 5 বছর, মানে 5 বছরের মধ্যে আপনাকে পরীক্ষাগুলো অংশগ্রহণ করে পাশ করতে হবে। এখানে যোগ্যতাটা কি আপনারা খেয়াল করবেন। এখানে যোগ্যতার বিষয়টি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এইচএসসি, আলিম বা এ লেভেল বা সরকার স্বীকৃত সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বাংলাদেশি নাগরিক হিসাবে Saudi Arab, Qatar, Kuwait, Italy, দক্ষিণ কোরিয়া, সংযুক্ত আরব আমিরাত অভিবাসী কিংবা বাংলাদেশি বংশোদ্ভূত হতে হবে। এখানে বিষয়টা স্পষ্ট, শুধু আপনি যদি এইচএসসি বা আলিম বা এ লেভেল বা সরকার স্বীকৃত সমমান পরীক্ষায় পাশ থাকেন তাহলেই হবে না। আপনাকে যে সমস্ত দেশের কথা বলেছি, Saudi Arab, Qatar, Kuwait, Italy, দক্ষিণ কোরিয়া ও সংযুক্ত আরব আমিরাতে অভিবাসী কিংবা বাংলাদেশি বংশোদ্ভূত হতে হবে, অন্য কোনো দেশে থাকলে হবে না। পরে দেখেন প্রয়োজনীয় কাগজপত্র, আপনাকে ছবি এবং স্বাক্ষরের স্ক্যান কপি অবশ্যই দিতে হবে, আবেদন করার সময়গুলো লাগবে। আর এখানে সনদ হিসাবে আপনি যদি এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ করে থাকেন, সমমান পরীক্ষার সনদপত্র অর্থাৎ সার্টিফিকেট ও নম্বরপত্রের স্ক্যান কপি, মূল কপি তো দিতে হবে না, আপনাকে স্ক্যান করে আর সার্টিফিকেট এবং মার্কশিটের দুইটারই স্ক্যান কপি দিতে হবে। এইচএসসি বা সমমানের পরীক্ষার সনদপত্র ও নম্বরপত্রের স্ক্যান কপি, এনআইডি কার্ড অথবা স্মার্ট কার্ড অথবা জন্ম নিবন্ধন এর স্ক্যান কপি, পাসপোর্টের স্ক্যান কপি, বসবাসের অনুমতি কার্ডের স্ক্যান কপি, ফি জমাদানের প্রমাণকের স্ক্যান কপি। আপনি যে অনলাইনের মাধ্যমে যে আপনি এম্বাসির মাধ্যমে যে টাকা পরিশোধ করবেন, সেটার যে আপনার ভর্তির টাকার যে রিসিপ্টটা আছে সেটাও সাথে আপনাকে জমা দিতে হবে। এবার দেখেন আপনারা কিভাবে কোথায় জমা দিবেন বিষয়গুলো খেয়াল করবেন। এখানে জমাদান সংশ্লিষ্ট দেশের দূতাবাস অর্থাৎ বাংলাদেশ দূতাবাস। জ্ঞাতব্য, আমি কিছুক্ষণ আগে আপনাদের একটা প্রশ্ন জুড়ে দিয়েছিলাম যে স্যার আমি যদি 3 বছর সৌদি আরবে, কাতার, কুয়েতে না থাকি সেক্ষেত্রে কী হবে? কোনো কারণে আমি বাংলাদেশে চলে আসলাম অথবা আমার ইচ্ছা থাকলো আমি মালয়েশিয়া বা সিঙ্গাপুর বা অন্য কোনো দেশে আমি চলে গেলাম, সেই ক্ষেত্রে আমাদের কি হবে এই বিষয়টি আমরা এখানে বলবো। ভর্তিকৃত শিক্ষার্থী বাংলাদেশে প্রত্যাবর্তন করলে অথবা অন্য দেশে অভিবাসন গ্রহণ করলেও সমস্যা হবে না। অর্থাৎ আপনি একবার যদি সৌদি আরব, কাতার, কুয়েত, আরব আমিরাত, ইতালি, সাউথ কোরিয়া বসবাস করা অবস্থায় যদি আপনি ভর্তি হন, পরে আপনি যে দেশে চলে যান না কেন অথবা বাংলাদেশে ফিরে আসেন, তাও আপনার কার্যক্রম চলবে, পড়ালেখায় কোনো অসুবিধা হবে না।
এখন ভর্তি ফিটা আপনাদেরকে প্রথম বর্ষের একসাথে 250 ইউএস ডলার অর্থাৎ মার্কিন ডলার পরিশোধ করতে হবে। এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আমি 24-এর সর্বশেষ আপডেটটি এটি দিয়েছি। এখানে আপনাদের প্লাস মাইনাস হতে পারে, কম বেশি হতে পারে। কি বলছি বুঝতে পেরেছেন? জাস্ট আপনাদেরকে আমি একটা ধারণা দিচ্ছি যেন আপনারা আপনাদের কার্যক্রমগুলো সুন্দরভাবে করতে পারেন। প্রথম সেমিস্টারে আপনারা দেখতে পাচ্ছেন 135 মার্কিন ডলার, দ্বিতীয় সেমিস্টারে 115 মার্কিন ডলার, অর্থাৎ টোটালি 250 ইউএস ডলার আপনারাও দেখতে পেরেছেন। এই দুইটা একসাথে জমা দিতে হবে। একইভাবে আপনাকে দ্বিতীয় বর্ষে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার মিলে 190 ইউএস ডলার আপনাকে দিতে হবে। এখানে দেখাচ্ছি আমি, তৃতীয় সেমিস্টারে 100 ইউএস ডলার, চতুর্থ সেমিস্টারে 90 ইউএস ডলার। আবার তারপরে আপনারা তৃতীয় বর্ষ অর্থাৎ 220 ইউএস ডলার, এখানে আপনাদের ফিফথ সেমিস্টার বা পঞ্চম সেমিস্টারে 95 ইউএস ডলার, ষষ্ঠ সেমিস্টারে 125 ইউএস ডলার। এখানে আপনারা বলতে পারেন যে স্যার কোনো কারণে বাড়ে কমে, এগুলোর কারণ হলো আপনারা যখন সকল সেমিস্টার কমপ্লিট করবেন আপনাদের মার্কশিট দেওয়া হবে, টেস্টিমোনিয়াল দেওয়া হবে এবং সার্টিফিকেট দেওয়া হবে, সেই বিষয়ের খরচ এখানে ধরা হবে। আর এই অ্যামাউন্টের পরিমাণটি আমি আপনাদেরকে যে মেসেজটি দিয়েছি এখানে এটা প্লাস মাইনাস হতে পারে। আর পরীক্ষার সময় আপনাদের 1 ঘন্টা 15 মিনিটে আপনাদের পরীক্ষা দিতে হবে, এটা অনলাইনের মাধ্যমে। অর্থাৎ আপনাদেরকে গ্রুপে যুক্ত করে সেখানে অনলাইনে আপনাদেরকে প্রশ্ন পাঠানো হবে, আপনাদের একটা নির্ধারিত সময় দেওয়া হবে 1 ঘন্টা 15 মিনিট। এই সময়ের মধ্যে আপনারা পরীক্ষা দিয়ে পিডিএফ করে আবার গ্রুপে জমা দিতে হবে। আর কেউ যদি 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে যদি না পারেন সেই ক্ষেত্রে আপনাদের অতিরিক্ত কিছু সময় দেওয়া হবে, অথবা যদি কারেন্ট না থাকে বা অন্য কোনো কারিগরি কোনো কারণের সমস্যা হয়, সেটা আপনারা যদি কর্তৃপক্ষের সাথে সরাসরি যোগাযোগ করেন, ওই সমস্ত যেই স্যার ম্যাডামরা পরীক্ষার দায়িত্বরত থাকবে, তাহলে আপনারা কাজটি সুন্দরভাবে করতে পারবেন। আর এখানে আমি আপনাদেরকে শুধু প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের সাবজেক্ট লিস্টটা শুধু দিয়েছি, বাকিগুলো এভাবে পর্যায়ক্রমে চলতে থাকবে। যেমন প্রথম সেমিস্টারে বাংলা ভাষা 1, English language skill, civic education 1, civic education 2, এই চারটা আপনাকে নিতেই হবে। এখন আপনি বলবেন স্যার আমি বিএ পড়ব অথবা বিএসএস পড়ব, কোনটা পড়ব? আপনি যেইটাই পড়েন না কেন প্রথম সেমিস্টারে আপনাকে এগুলো নিতেই হবে। এখন দ্বিতীয় সেমিস্টারে আপনাদের এখানে আমি আপনাদেরকে যে সাবজেক্টগুলো দেখাচ্ছি টোটালি আপনারা দেখতে পাচ্ছেন 6টা সাবজেক্ট, এখান থেকে আপনারা 4টা সাবজেক্ট নেবেন। অতএব বাংলা ভাষা 2 আপনাকে বাধ্যতামূলক নিতে হবে। আর আপনি এখানে যে কোনো 3টা সাবজেক্ট আপনারা এখান থেকে বেছে নেবেন। ওই 3টা সাবজেক্ট নেওয়ার পরে যখন আপনি দ্বিতীয় বর্ষে অর্থাৎ তৃতীয় চতুর্থ সেমিস্টারে যাবেন, তখন ওই বইগুলোর শুধু এখানে দ্বিতীয় সেমিস্টারে যেই 3টা নেবেন অতিরিক্ত ওই 3টার শুধু 2 আর হলো 3 এগুলো পড়বেন। বইয়ের যেমন ধরেন হিস্টোরি 1 পড়তেছেন, তখন পড়বেন 2, পরে তৃতীয়তে চতুর্থতে পড়বেন হিস্টোরি 3। এইভাবে আপনাদের পঞ্চম সেমিস্টার পর্যন্ত আপনাকে 1 থেকে ষষ্ঠ সেমিস্টার পর্যন্ত 1 থেকে 5 পর্যন্ত বইয়ের সিরিয়াল পড়তে হবে, সেগুলো আপনারা বিস্তারিত জানতে পারবেন। আরেকটা বিষয় এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে, তবে আপনারা অনলাইনে যখন এম্বাসিতে যখন আপনারা যোগাযোগ করবেন ভর্তির জন্য, ওনারা আপনারা সার্বিকভাবে কর্তৃপক্ষ আপনাদেরকে সহযোগিতা করবে। আর যোগাযোগ করবেন কোথায়, এখানে কয়েকটা সোর্স আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সবাই এই মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন। সংশ্লিষ্ট দেশে বাংলাদেশ দূতাবাস, সৌদি আরব, কাতার, কুয়েত, ইতালি, দক্ষিণ কোরিয়া ও সংযুক্ত আরব আমিরাত, অথবা Dean, School of Social Science, Humanities and Language School, BAUBI. BAUBI মানে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি। ইমেল করতে পারবেন BAUBI School of Social Science, Humanities and Language 2019@baube.ac.bd, অথবা তৃতীয় সোর্স যেটা বলবো ইন্টারন্যাশনাল একাডেমিক প্রোগ্রাম উইং বা ইমেল ইন্টারন্যাশনাল মানে aiapw@baubi.ac.bd, অথবা সরাসরি আপনারা যদি যোগাযোগ করতে চান আপনারা এই নম্বরগুলোতে যোগাযোগ করবেন অফিস আওয়ারে। কন্ট্যাক্ট ইনফরমেশন 1 number Sangeeta Morshed, Joint Director, International Academic Programme Wing, BAUBI. Mobile number 01711668633। Email দেখতে পাচ্ছেন internationalacademicprogrammewing.baubi@gmail.com অথবা sangeeta.iapw@baubi.ac.bd। দ্বিতীয় আরও যে অপশনের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন, MD Mainul Islam, Assistant Director, mobile 01716211925।
Email address দেখতে পাচ্ছেন আপনারা। এরপর তৃতীয় option MD Abdus Samad, coordinating officer, 01741032713। অতএব এইসব মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। তবে এখন বলবেন, স্যার আপনার কথাগুলো শুনেছি, এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করব? আমার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান, আপনারা 01609781125, 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তবে আমি আপনাদেরকে বলি, আপনাদের পড়াশোনা কিভাবে করবেন, কোন কোন বই পড়লে আপনাদের জন্য ভালো হবে, বিস্তারিত বিষয়গুলো আপনারা আমার মাধ্যমে জানতে পারবেন এবং আপনাদের পড়াশোনার বিষয় এবং কিভাবে বইগুলো পড়বেন সার্বিকভাবে আমি আপনাদেরকে সহযোগিতা করব। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন প্রিয় প্রবাসী ভাই বোনেরা, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা যেই যেই সোর্সগুলো বলেছি এইভাবে আপনারা ভর্তি হওয়ার চেষ্টা করবেন। আর বিরতি মানে সমাপ্তি নয়, আপনার থেমে থাকা পড়াশোনা আবার শুরু করবেন, ভর্তি হয়ে যাবেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে। ধন্যবাদ সবাইকে, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।